নির্বাচন নিয়ে আগামী দিনে বিএনপির যে অগ্রযাত্রা, তার সফলতা কামনা করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক, বাংলাদেশের আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, প্রবক্তা, সার্কের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মহান প্রতিষ্ঠাতা, একজন মহান নেতা, যিনি খুব একজন কালজয়ী নেতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমরা ওনার প্রথম কবরস্থ জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে তো আমরা আজকের এই দিনে আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, তারেক রহমান যাতে সুস্থভাবে বাংলাদেশের সমস্ত ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে বাংলাদেশে অচিরেই ফিরে আসতে পারে সেই কামনা করি। এবং আমরা বিএনপির আগামী দিনের যে অগ্রযাত্রা নির্বাচনকে নিয়ে সেই অগ্রযাত্রার পরিপূর্ণ সফলতা কামনা করে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে দেশ শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ।
বৃহস্পতিবার সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে রাঙ্গুনিয়ায় শহীদ জিয়ার প্রথম সমাধি স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনা ও বিভিন্ন অবদানের কথা তুলে ধরেন তিনি। Enamul Haque Liton, Progoti24tv।